আসসালামু আলাইকুম। Bangabandhu Sheikh Mujib Academy school and কলেজের দ্বাদশ শ্রেণীর ভূগোল অনলাইন ক্লাসে আমার প্রিয় ছাত্র এবং ছাত্রীদের আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি তোমরা ভালো আছো, নিরাপদে আছো। আমরা যে অধ্যায়টি পড়ছিলাম সেটা হচ্ছে বাণিজ্য। তার ধারাবাহিকতা আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি অধ্যায়ে। আজকে আমরা পড়ব বৈদেশিক বাণিজ্যভুক্ত দেশে বাংলাদেশে বাণিজ্যের সুবিধা এবং অসুবিধা। অর্থাৎ বাংলাদেশ যে সমস্ত দেশে বাণিজ্য সম্পাদন করে থাকে সেই সমস্ত দেশসমূহে বাংলাদেশের যে সুবিধা এবং অসুবিধাসমূহ রয়েছে সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। বাংলাদেশ হচ্ছে একটি উন্নয়নশীল দেশ। স্বাধীনতা লাভের পর থেকে বাংলাদেশ বাণিজ্যের ক্ষেত্রে বিভিন্ন দেশের সাথে যুক্ত হয়ে থাকে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, পশ্চিম ইউরোপীয় দেশসমূহ, মালয়েশিয়া, চীন, সিঙ্গাপুর এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশসহ বিভিন্ন দেশে বাণিজ্যের সম্পর্ক গড়ে ওঠে। তো এই সমস্ত দেশের সাথে বাণিজ্য সম্পর্ক গড়ে ওঠার সাথে সাথে এই দেশের সাথে বাংলাদেশের কিছু বাণিজ্যের সুবিধা এবং অসুবিধাও রয়েছে। এর মধ্যে সুবিধাসমূহের মধ্যে একটি কতগুলো পয়েন্ট রয়েছে। সুবিধাগুলো কি কি সেগুলো যদি আমরা আলোচনা করি, সেগুলোর ক্ষেত্রে দেখা যাবে যে দেশীয় পণ্যের বাজার সৃষ্টি, দেশীয় পণ্যের বাজার সৃষ্টি। বৈদেশিক বাণিজ্যভুক্ত দেশে দেশীয় রপ্তানিযোগ্য প্রচলিত এবং অপ্রচলিত পণ্যের বিপণনের সুযোগ সৃষ্টি। আর নেক্সট হচ্ছে মূলধনের গতিশীলতা বৃদ্ধি। বৈদেশিক বাণিজ্যভুক্ত দেশসমূহে দেশীয় পণ্যের চাহিদা বৃদ্ধির ফলে বৈদেশিক মুদ্রার সঞ্চয় বাড়ে, ফলে মূলধনের গতিশীলতা বৃদ্ধি পায়। বাণিজ্যিক সম্পর্কের প্রসারতা। বৈদেশিক চীনের সাথে বাংলাদেশের বৈদেশিক বাণিজ্যের ব্যাপক ভারসাম্যহীনতা ছিল, কিন্তু সম্প্রতি চীন বাংলাদেশের প্রায় 84টি পণ্যের উপর শুল্ক মুক্ত করার ফলে এই পণ্যগুলো চীনের বাজারে সরাসরি প্রবেশ করতে পারছে, ফলে একটি বাণিজ্য ভারসাম্য অবস্থায় চীনের সাথে বাংলাদেশ পৌঁছেছে। নেক্সট হচ্ছে যন্ত্রপাতি ও কাঁচামাল আমদানিতে সহায়তা। শিল্পায়নের লক্ষ্যে শিল্প প্রতিষ্ঠা ও রপ্তানিমুখী শিল্প প্রতিষ্ঠানসমূহকে যথাসম্ভব ও উদার ভিত্তিতে কাঁচামাল, যন্ত্রাংশ আমদানি সুযোগ সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করে শিল্পের উন্নতি সাধন করা হয় বা সহায়তা দান করা হয়। অত্যাবশ্যকীয় ভোগ্য পণ্য আমদানি। আমাদেরকে যে সমস্ত পণ্য আমদানি করতে হয় তার মধ্যে একটি উল্লেখযোগ্য পণ্য হচ্ছে ভোগ্য পণ্য। দেশীয় চাহিদা অনুযায়ী বৈদেশিক বাণিজ্যভুক্ত দেশে এই অত্যাবশ্যকীয় ভোগ্য পণ্যের বাজার দর স্থিতিশীল রাখার লক্ষ্যে পর্যাপ্ত সরবরাহ নিশ্চিত করার জন্য এসব সামগ্রী আমদানি করা হয়। নেক্সট হচ্ছে দেশীয় কলকারখানার উৎপাদন বৃদ্ধি। সহজতর পদ্ধতিতে শিল্পে ব্যবহার্য কাঁচামাল আমদানির সুবিধা প্রদানের মাধ্যমে দেশীয় কলকারখানায় উৎপাদন বৃদ্ধি ও মান উন্নয়নের প্রচেষ্টা চালানো সম্ভব হয়েছে। এই হচ্ছে সুবিধাগুলো, যে বাংলাদেশে যে সমস্ত দেশে বাণিজ্য করে থাকে তাদের যে আমাদের যে সুবিধাগুলো দিয়ে থাকে সেগুলো। অসুবিধা কি কি, সে অসুবিধাগুলো আসলে আমরা একটু জেনে নিই। স্বল্প সংখ্যক রপ্তানি পণ্য। বৈদেশিক বাণিজ্যভুক্ত দেশে বাংলাদেশের স্বল্প সংখ্যক রপ্তানি পণ্য করে থাকে। এর মধ্যে অধিকাংশই হচ্ছে কৃষিভিত্তিক পণ্য। রপ্তানি পণ্যের সংখ্যা অধিক না থাকায় রপ্তানি বাণিজ্য উন্নতি লাভ করছে না। বাংলাদেশ মূলত একটি আমদানি নির্ভর দেশ। এর আমদানি রপ্তানির মধ্যে একটি বিরাট বৈষম্য রয়েছে। বাংলাদেশ রপ্তানি চাইতে আমদানি করে বেশি। নেক্সট হচ্ছে তোমার পাটের বিকল্প আবিষ্কার। পাটের বিকল্প কৃত্রিম আঁশের মূল্য কম হওয়ায় বৈদেশিক বাণিজ্যভুক্ত দেশে পাটের চাহিদা কমে গেছে। ফলে বাংলাদেশের প্রধান রপ্তানি দ্রব্য পাট তার পূর্ব গুরুত্ব হারিয়েছে। অর্থাৎ আগে যেমন পাট ব্যবহার করা হতো, এখন পাটের বিকল্প যে আঁশ সেটার মূল্য কম হওয়ায় পাটের দাম বেশি, ফলে পাট আর কেউ আমদানি করছে না। রপ্তানি পণ্যের উপর কোটা আরোপ। বৈদেশিক বাণিজ্যভুক্ত দেশগুলোতে কতিপয় প্রচলিত পণ্যের রপ্তানির উপর কোটা আরোপ করায় বাংলাদেশের রপ্তানি পরিমাণ কমে গেছে। বিশ্বের বিভিন্ন দেশ থেকেই তো উন্নত দেশগুলো জিনিস আমদানি করে থাকে, তো এর মধ্যে তারা বিভিন্ন দেশের সাথে কোটা নির্ধারণ করে দেওয়ায় বাংলাদেশের রপ্তানি সংখ্যা কমে গেছে। ক্রেতা কর্তৃক মূল্য নির্ধারণ। বৈদেশিক বাণিজ্যভুক্ত দেশগুলো বাংলাদেশের পণ্য রপ্তানির ক্ষেত্রে পূর্বেই মূল্য নির্ধারণ করে দেয়, ফলে বাংলাদেশি রপ্তানিকারকদের ইচ্ছা অনুযায়ী মূল্যে পণ্য রপ্তানি করা যায় না। তার আগে থেকেই ক্রেতারা মূল্যটা নির্ধারণ করে দেয়। বাণিজ্যিক জোট। বৈদেশিক বাণিজ্যভুক্ত পশ্চিমা শিল্পোন্নত দেশসমূহের বাণিজ্যিক জোট পণ্য রপ্তানির উপর অতিরিক্ত শুল্ক আরোপ করে, ফলে বাণিজ্য হ্রাস পায়। ভৌত অবকাঠামোগত অপর্যাপ্ততা। ভৌত অবকাঠামোগত অপর্যাপ্ততা সেটা হচ্ছে বাংলাদেশে প্রধান বৈদেশিক মুদ্রা অর্জনকারী বাণিজ্য পণ্য তৈরি হলো তৈরি পোশাক। এই সকল পোশাক কারখানার ভৌত অবকাঠামো খুবই দুর্বল। এছাড়া অগ্নি নির্বাপনের ব্যবস্থা ছাড়া অন্যান্য সুযোগ সুবিধারও অভাব রয়েছে। ফলে কারখানায় মাঝে মাঝে দুর্ঘটনা ঘটে। ফলে এইসব ভৌত অবকাঠামোগত অপ্রতুলতার কারণে বিদেশি ক্রেতারা এখান থেকে পণ্য ক্রয় করতে অনীহা প্রকাশ করে।
দক্ষ জনশক্তির অভাব। বিদেশে দক্ষ জনশক্তির ব্যাপক চাহিদা রয়েছে। বাংলাদেশে দক্ষ জনশক্তির অভাব থাকায় এ খাতে প্রচুর বৈদেশিক মুদ্রা বাংলাদেশ হারাচ্ছে। নেক্সট হচ্ছে প্রক্রিয়াগত দীর্ঘ সূত্রতা। দক্ষ শ্রমিকের অভাব, ঘন ঘন বিদ্যুৎ বিভ্রাট, শ্রমিক অপর্যাপ্ততা, রাজনৈতিক অনিশ্চয়তা ইত্যাদি দরুন রপ্তানিযোগ্য পণ্য প্রস্তুতে দীর্ঘ সময় ব্যয় হয়। ফলে যথাসময়ে পণ্য রপ্তানি না হয় বৈদেশিক বাণিজ্যে খুবই অসুবিধা সৃষ্টি হয়ে থাকে। নেক্সট হচ্ছে পরিচিতি স্বল্পতা। বাংলাদেশি অনেক পণ্যেরই বিশ্ববাজারে প্রচার নেই, এর ফলে বৈদেশিক বাণিজ্যেরও অসুবিধা হচ্ছে। এছাড়া বৈদেশিক বাণিজ্যভুক্ত দেশের সাথে অনেক ক্ষেত্রে রপ্তানি পণ্যের বিনিময়ের পণ্য আমদানির সময় বৈদেশিক মুদ্রা টাকায় রূপান্তর, অপ্রচলিত কোটাবিহীন পণ্য রপ্তানির ক্ষেত্রে মূল্য সংযোজন করের বোঝা, বাণিজ্য মন্ত্রণালয়ে ছাড়পত্রের দীর্ঘ সূত্রিতা প্রভৃতির কারণে বাণিজ্যের ক্ষেত্রে একটা প্রভাব পড়ে থাকে। ফলে বিদেশি ক্রেতারা বাংলাদেশ থেকে পণ্য আমদানিতে অনীহা প্রকাশ করে। তো এই আমাদের আর্থসামাজিক প্রেক্ষাপটে বাংলাদেশের সমস্ত সেক্টরে এসব দুর্বলতা এখন কাটিয়ে ওঠার চেষ্টা করছে এবং জোরে সোরে বাংলাদেশ বিদেশে জিনিস রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করতে সচেষ্ট হয়েছে এবং সরকারও যথেষ্ট সক্রিয় হয়েছে। ফলে দেশ উন্নয়নের এক পর্যায়ে গিয়ে পৌঁছেছে। এই ছিল আজকে আমাদের বাণিজ্যভুক্ত দেশে বাণিজ্যের সুবিধা অসুবিধা। তো আজ এই পর্যন্তই থাক, আগামী ক্লাসে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফিজ।